স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদের নিয়ে যাব দারুণ সুন্দর একটি দেশ নেপালে। হিমালয়ের কূলে দাঁড়িয়ে থাকা এই দেশটি ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার আর ইতিহাসে ভরপুর। চলুন দেখে নিই নেপালের 10টি দর্শনীয় স্থান যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। তাহলে শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নাম্বার 1, কাঠমান্ডু ভ্যালি। এটি রাজধানীতে অবস্থিত। এখানে রয়েছে ঐতিহাসিক মন্দির, দুর্গ ও সাংস্কৃতিক কেন্দ্র, যা দেখে আপনার মনকে দিবে অনাবিল আনন্দ। তারপর হচ্ছে নাম্বার 2, পোখারা লেক। পাহাড় ও অন্নপূর্ণা পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্য আপনার মনকে দিবে দোলা। এখানে যেতে বাসে 6 থেকে 8 ঘন্টা সময় লাগে, প্রাইভেট কারে 5 থেকে 6 ঘন্টা, আর ফ্লাইটে গেলে 25 থেকে 30 মিনিট। লোকাল বাসের ভাড়া নেবে 600 থেকে 800 নেপালি টাকা। এখানে আবার ট্যুরিস্ট বাসও চলে। এসি ডিলাক্সে যেতে চাইলে 1200 থেকে 1800 নেপালি টাকা লাগবে। তারপর প্রাইভেট কারে যদি যান আপনি 9000 থেকে 14,000 নেপালি টাকা লাগবে। তারপর হচ্ছে নাম্বার 3-তে এভারেস্ট বেস ক্যাম্প EBC, বিশ্বের সর্বোচ্চ পর্বতের বেস ক্যাম্প। এখানে যেতে চাইলে আপনাকে প্রথমে কাঠমান্ডু আসতে হবে। কাঠমান্ডু থেকে লুকলা এয়ারপোর্টে ছোট প্লেন যায়, কারণ নুকলার পরে আর কোনো রাস্তা নেই, এরপর থেকে পায়ে হাঁটার রাস্তা। বেস ক্যাম্পে যেতে আপনার পায়ে হেঁটে সময় লাগবে 7 থেকে 8 দিন, আর নিচে নামতে সময় লাগবে 3 থেকে 4 দিন। তারপর হচ্ছে নাম্বার 4, নেপালের একটি অন্যতম দর্শনীয় স্থান লুম্বিনী। এখানেই গৌতম বুদ্ধের জন্মস্থান। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য অন্তর্ভুক্ত। এখানে যেতে চাইলে আপনার রাজধানী থেকে 288 কিলোমিটার দূরত্ব পাড়ি দেওয়া লাগবে। এখানে যেতে সময় লাগে বাসে করে 10 থেকে 11 ঘন্টা, আর বাস ভাড়া নেবে 1300 থেকে 1500 নেপালি টাকা। তারপর হচ্ছে নাম্বার 5, নেপালের অন্যতম একটি আকর্ষণীয় স্থান চিতওয়ান ন্যাশনাল পার্ক। এই পার্কের মধ্যে রয়েছে বাঘ, গন্ডার, হাতির জন্য বিখ্যাত। এটি রাজধানী থেকে দূরত্ব প্রায় 180 কিলোমিটার। বাসে গেলে আপনার 5 থেকে 7 ঘন্টা লাগবে। ভাড়া পড়বে 900 থেকে 1300 নেপালি টাকা। তারপর হচ্ছে নাম্বার 6, ভক্তপুর।
নেপালের অন্যতম একটি স্থান। এখানে রয়েছে মধ্যযুগীয় স্থাপত্য ও সংস্কৃতির শহর। রাজধানী থেকে ভক্তপুরের দূরত্ব হচ্ছে 14 থেকে 15 কিলোমিটার। এখানে একদম সহজেই যাওয়া যায়, বাস, মাইক্রোবাস, ট্যাক্সি যেটাতেই যান। ভক্তপুরের প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ভক্তপুর দরবার স্কোয়ার, নেটুপোলা, নেটুপোলা টেম্পল, চাঙ্গু নারায়ণ মন্দির। পুরো শহরটি নেয়ারি সংস্কৃতি, স্থাপত্য ও কারুকাজের জন্য বিখ্যাত। তারপর হচ্ছে নাম্বার 7, পাঠান ললিতপুরে অবস্থিত। এখানে রয়েছে সাংস্কৃতিক শিল্প, মন্দির ও পুরনো রাজকীয় প্রাসাদ। পাঠান ললিতপুর এর পাঁচটি দর্শনীয় স্থান হল পাটান দরবার স্কোয়ার, কৃষ্ণ মন্দির, পাটান মিউজিয়াম, হিরণ্যবর্ণ বিহার। তারপর হচ্ছে নাম্বার 8, নাগরকোট। হিমালয়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে চাইলে আপনার নাগরকোটে আসতেই হবে। রাজধানী থেকে কাঠমান্ডু থেকে প্রায় 30 থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত নাগরকোট। বাসে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। ভাড়া নিবে আপনার কাছ থেকে নেপালি টাকায় 100 থেকে 150 টাকা। তারপর হচ্ছে অন্নপূর্ণা সার্কিট ট্রেক, বিশ্বের বিখ্যাত ট্রেকিং রুটগুলোর একটি। অন্নপূর্ণা সার্কিট ট্রেক শুরু হয় বেশিসাহার নামে একটি শহর থেকে। কাঠমান্ডু থেকে বেশিহার এর দূরত্ব প্রায় 175 কিলোমিটার। বাসে যেতে সময় লাগে 6 থেকে 8 ঘন্টা আর ভাড়া প্রায় 600 থেকে 1000 নেপালি টাকা। অন্নপূর্ণা সার্কিট ট্রেকে আপনাকে যেসব দৃশ্য বিচলিত করবে তার মধ্যে রয়েছে দৌলাগিরি আর মাছাপুচ্ছের অসাধারণ বরফ ঢাকা পর্বত শৃঙ্গ, সাথে তো রয়েছে নদী, ঝর্ণা, বন আর পাহাড়ি জনজীবন আপনাকে মুগ্ধ করে তুলবে। তারপর হচ্ছে আজকে লাস্ট ভ্রমণ পিপাসুদের একটি আকর্ষণীয় স্থান আপার মুস্তাং, মরু পাহাড় মঠ, অনন্য তিব্বতী সংস্কৃতি রয়েছে এখানে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন।